হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন, এই যে আমাদের হাতে যে একটি গাছের পাতা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই গাছের পাতাটি কিন্তু খুবই কার্যকরী একটি গাছের পাতা। তো বন্ধুরা, এই গাছের পাতাটি যদি আপনারা আপনাদের বাড়ির পাশে কখনো দেখতে পারেন, তাহলে বন্ধুরা এই গাছের পাতাটি কখনো নষ্ট করবেন না, কারণ এই গাছের পাতাটি কিন্তু খুবই কার্যকরী একটি গাছের পাতা। কারণ এই গাছের পাতাটি খুবই কার্যকরী একটি গাছের পাতা। কারণ এই গাছের পাতাটি যদি আপনারা কোথাও দেখতে পারেন, গাছের পাতাটি যদি ছেঁচে রস করে যদি আপনারা প্রত্যেক দিন সকালে খেতে পারেন, তাহলে বন্ধুরা আপনাদের কখনো জন্ডিস হবে না। এবং অনেক জন্ডিসের কারণে আপনারা বিদেশ যেতে পারেন না, কিংবা বিদেশে অনেক ঝামেলা জড়িয়ে আছে, কিন্তু আপনারা এই জন্ডিসের কারণে বিদেশ যেতে পারছেন না। হাজার হাজার টাকার ওষুধ খেয়েও আপনারা এই ধরনের জন্ডিস ভালো করতে পারেন না। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই ধরনের জন্ডিস গাছের পাতাগুলি আপনারা চিনে রাখবেন। এই গাছের নাম হচ্ছে জাপানি লতা গাছের পাতা। তো অবশ্যই এই জাপানি লতা গাছের পাতাটি আপনারা দেখে রাখুন, ভালো করে চিনে রেখে দিন, আপনারা অবশ্যই আপনাদের কাজে লাগবে। তো বন্ধুরা, তারপরে আপনারা এই গাছের পাতাটি সুন্দর করে এরকম করে রস করে তারপরে সেই রসগুলো আপনারা প্রত্যেক দিন সেবন করুন, তাহলে বন্ধুরা দেখতে পারবেন আপনাদের প্রচুর পরিমাণ কার্যকারিতা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।